প্রিয় দর্শক, আজ আমরা শোকাহত আসছি গফরগাঁও শিলাশি গ্রামে। আমার ফুফাতো ভাই সৌদি আরব প্রবাসী, কিছুদিন আগে মৃত্যুবরণ করেন। সেই জন্য আসছি আজকে জানাজা পড়তে। লাশ আজকে পৌঁছালো এই কিছুক্ষণ আগে। আমরা খুব মরণাহত অবস্থায় আছি, শোকাহত অবস্থায় আছি। যদি আপনাদেরকে দেখাতে চাই যে কিছুক্ষণ আগে বুঝাইছে আমার বড় ভাই, ফুফাতো ভাই, আপন ফুফাতো ভাই সৌদি প্রবাসী ইন্তেকাল করেন। আপনার এক ঘন্টাখানেক আগে তাকে নিয়ে আসা হয়েছে। আজ ভোর 4টায় হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। তারপর সেখান থেকে আপনাদের এই যে লাশবাহী অ্যাম্বুলেন্স দিয়ে, ফ্রিজার যে অ্যাম্বুলেন্স, সেই অ্যাম্বুলেন্স দিয়ে নিয়ে আসা হয় গফরগাঁও শিলাশি গ্রামে। এটি হলো সেই লাশবাহী গাড়ি, জরুরি গাড়ি। দেখার জন্য আমি নিয়ে যাব এখন। প্রিয় দর্শক, আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন সেই গোরস্থানে, যে গোরস্থানে আমার ফুফাতো ভাইকে চিরজীবনের জন্য রাখা হবে, সেই গোরস্থানে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে কিছু মাটি খনন করার পর পানি উঠে যায়। আমার আরেক বড় ভাই, ওনারই বড় ভাই, ফুফাতো ভাই গত 2-3 বছর আগে মারা যান। এখানে আরেকটি কবর শায়িত আছে, ওই উচ্চ মাটিটা খোকন ভাই, এটাই মানিক ভাইয়ের জন্য, যে ভাই সৌদি প্রবাসে থাকতেন, প্রবাসে মারা গেছেন, তাকে নিয়ে আসা হয়েছে আজকে। এই সেই কবর, দেখুন পানি, পানি জায়গাটাই, এই পানির মধ্যে তাকে রাখা হবে। ভাই, এই দুনিয়া কোনো কিছু না, টাকা পয়সা ধন সম্পদ এগুলো কিছু না। দেখেন এই যে ভাই চলে গেছে, আজকে কোথায় রাখা হবে তাকে? তাই সকলকে একটি কথা বলবো, সকলে সিয়াম পালন করবেন, সালাত কায়েম করবেন, আল্লাহর হুকুম এবং নবীজির আইন অনুযায়ী চলবেন, হাদিস মোতাবেক চলবেন, কারো হক কেউ নষ্ট করে খাবেন না। দেখেন ভাই চলে গেছে, এই দেখেন অবস্থা, তাকে এখানে রাখা হবে। এ থেকে একটু শিক্ষা গ্রহণ করবেন যে কীরকম অবস্থায় আমরা থাকবো মৃত্যুর পর। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আমি আপনাদেরকে নিয়ে যাব আবার গাড়ির কাছে। এই সেই গাড়ি আমি দেখাচ্ছি, দেখেন আপনাদেরকে দেখায় নিয়ে আসলাম। আর আজকে এই দেহ দেখেন, এই দেখো কোথায় থাকবে। তাই সকলকে বলবো, সকলে আল্লাহর গুণগান গান। এই কবরে সকলেরই যেতে হবে, চলে যেতে হবে। তাই সবসময় আল্লাহর ইবাদত করবেন, আল্লাহকে ডাকবেন। আপনাদেরকে এই দৃশ্যটা, কবরের দৃশ্যটা দেখে নিয়ে আসলাম। আরও কিছু কথা বলবো আমি ভিডিওতে, যা আপনাদের শোনানোর দরকার। এই সেই কফিন, যে কফিন থেকে লাশ বের করা হয়েছে। এই কফিনটি সৌদি থেকে আসছে, সৌদি আরব থেকে। বন্ধুরা,
নুরুল বানান ভুল লেখছে।
এই সেই কফিন, যে কফিন দিয়ে সৌদি প্রবাস থেকে
বানান কেন? নুরুল এন ই হইতো না, নুরুল এন এল দিছিল।
আমার বড় ভাই মানিক ভাইয়ের লাশ আসছে ভোর 4টায়
না, আর এটা কিন্তু
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছায়। এই সেই কফিন।